আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজ আমি যাচ্ছি একটা ভালো কাজের উদ্দেশ্যে। এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পারছেন, ফিলিস্তিনদের উপর অনেক অন্যায় অত্যাচার করতেছে। আসলে এটা সবার জন্যই অনেক দুঃখজনক বিষয়, অনেক কষ্টজনক। তার প্রতিবাদের জন্য আমরা সবাই আজকে জাপানের টোকিওতে এক হয়েছি। এখানে বিভিন্ন দেশের মানুষ রয়েছে, সবই মুসলিম ভাই আমার।
من يهدي الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه وسلم. Thank you, brother.
আমাদের সবার একটা দাবি ছিল, ফিলিস্তিন ভাইদের উপর আর যেন কোনো অত্যাচার না হয়।
We are here to tell all the world that we all failed Gaza. We all failed the children of Palestine. We all failed the doctors of Palestine. We all failed the Palestinian people. We are here today to tell the world
আম্মু বলো,
এটা নিয়ে বলো, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, আবার বলো, বলো জোরে বলো।
আম্মু বলো। এখানে একটা জিনিস আমার অনেক ভালো লাগছে আসলে, দেখেন সবাই সবার পরিবারকে নিয়ে আসছে, বাচ্চা কাচ্চা, স্ত্রী, সবাইকে একসঙ্গে আসছে এখানে প্রতিবাদ জানানোর জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো স্লোগান দিতে দিতে নামাজের সময় হলো, আবার আমরা এখানে নামাজ পড়ে নিলাম। নামাজ কোনোভাবেই বাদ দেওয়া যাবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কদম করসুনা, কত নাম করসুনা, কত নাম করসুনা। Palestine, Palestine, Palestine! Palestine! From the river to the sea!
Free, free, free Palestine! There's only one solution. Intifada revolution! Intifada, Intifada! Long live the Intifada! Intifada, Intifada!
বলো আম্মু। বলো, আচ্ছা বলতে হবে আম্মু।
現代のホロコーストとも呼ばれる。
এই তো মাশাআল্লাহ শেষ। তো এখন গাড়িতে উঠবো, বাসার উদ্দেশ্যে রওনা হব। আর আজকে অনেক ক্লান্ত। সব সময় নামাজ পড়ে প্রিয় ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইদের উত্তম ফয়সালা দান করে, আর যেগুলো ভাই মারা গেছে তাদের যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে। আজকের ভিডিও এ পর্যন্তই। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সব সময় ইমান নিয়ে চলতে পারি। আল্লাহ তাআলা যে যে পথে চলতে পছন্দ করে আমি যেন সেই পথে চলতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেক সময় তিন মাস সময় দেয়, তুমি একটা কোম্পানি খুঁজে নিয়ে আসো।